ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন এটা। এরকম প্যাটার্নে আর একটা কোশ্চেন আছে, পরে করানো হয়েছিল। দেখো, the sum of two numbers is 384। ভালো করে বোঝো, সাম মানে হচ্ছে টোটাল, দুটো নাম্বারের টোটাল দেওয়া আছে আর তাদের এইচসিএফ দেওয়া আছে। এতদিন তোমরা করে এসেছো, এখানে দুটো নাম্বারে ইন্টু যদি দেওয়া থাকতো, এইচসিএফ যদি দেওয়া থাকতো, তাহলে আমরা করতে পারতাম। তার ফর্মুলা কি? তার ফর্মুলা হচ্ছে, দেখো তোমরা জানো, LCM into HCF equal to first number into second number. তো first number into second number যদি এটা থাকতো সাপোজ, আর এইচসিএফ যদি এটা থাকতো, তাহলে এটাকে এটা দিয়ে ডিভাইড করলে এলসিএম পেতাম কি পেতাম না? ইয়েস অর নো? পেতাম। কিন্তু তা তো বলেনি, সেসব ব্যাপার তো আলাদা ব্যাপার, সেদিকে যেতে পারতাম অন্যদিকে, তা তো বলেনি। এখানে বলেছে দেখো, সাম দেওয়া আছে, টোটাল দেওয়া আছে 384, আর বলা হচ্ছে এইচসিএফ 48। কীভাবে করবো? তাহলে একটা কথা বলছি, মন দিয়ে শোনো এবং মনে রাখার চেষ্টা করবে, চেষ্টা করবে, এটা মানে তোমার ডিউটি, চেষ্টা করা উচিত তোমার, মনে রাখা উচিত তোমার, নাহলে একই অঙ্ক কতবার স্যার করাবে, তোমাকে মনে রাখতে হবে, এটা তোমার ডিউটি, মনে থাকে যেন, কারণ পরীক্ষা একটা পাসটা তোমাকেই করতে হবে। তাহলে সাম, এখানে যেটা বলছি মন দিয়ে শুনবে, সাম থাক বা এলসিএম থাক, কথাটা কিন্তু কান দিয়ে শুনবে, সাম থাক বা এলসিএম থাক, এখানে কোনো কোনো অঙ্কে এলসিএম থাকতে পারে, দিয়ে একই কোশ্চেন হবে, এলসিএম থাকবে, এইচসিএফ থাকবে, এখানে বলবে যে কোন কোন নাম্বার হতে পারে একইভাবে। তা যেটা বলছি এলসিএম দিয়ে পরে করানো হবে, যেটা বলছি শোনো এখন, সাম থাক বা এলসিএম থাক, সব সময় এটাকে এইচসিএফ দিয়ে ডিভাইড করবে, প্রথম পার্ট এটা, তারপরে বাকিটা পরে দেখছি। 384কে 48 দিয়ে ডিভাইড করো, দেখো 384 এটাকে 48 দিয়ে ডিভাইড করছি, 8 হবে। বোঝানোর সময় কথা বলা দরকার নেই, ভালো করে দেখো, বোঝানোর সময় কথা বলা বলে কিছুই তো মনে থাকে না। তাহলে কত হলো 8, এইচসিএফ এই এলসিএমটা, এলসিএম বলছি সরি, ডিভিশন করে 8 পেলাম। আচ্ছা এবার দেখো ভালো করে বোঝো কি বলেছে, sum of two numbers, sum of two numbers বলেছে। তাহলে যে 8টা আমরা পেলাম, এটাকে সাম অফ টু নাম্বারস করে আমরা 8 কতবার পেতে পারি, কিভাবে পেতে পারি? দেখো 8 ইকুয়াল টু কি হতে পারে, 1 + 7। দেখো সাম অফ টু নাম্বারস করে 8 এটা পাচ্ছি আমরা, হতে পারে। আবার দেখো 8 হতে পারে এইভাবে, 2 + 6 করে 8 হতে পারে, সাম অফ টু নাম্বারস কোর্সের মধ্যে বলেছে সেইভাবে করছি। 8 দেখো আরো হতে পারে, কথা কম বলো, 4 + 4 হতে পারে 8।
Sir, 3 plus 5, 3 plus.
আবার দেখো 5 + 3 হতে পারে 8। দেখো এতভাবে বোঝানোর সময় কথা বলো না, শোনো ভালো করে, রিকোয়েস্ট করছি।
Okay sir.
তাহলে 1 + 7 8 হচ্ছে, 2 + 6 8 হচ্ছে, 4 + 4 8 হচ্ছে, 5 + 3 8 হচ্ছে। এতভাবে আমরা 8টা পাচ্ছি, পেয়ে গেলাম 8। স্যার কেন প্লাস করে বের করলাম স্যার? সেটাই তো বললাম এখানে, এই যে সাম অফ টু নাম্বারস বলেছে, তাই সাম অফ টু নাম্বারস হিসাবে এটাকে আমরা বের করব। স্যার যদি এখানে এলসিএম থাকতো কি হতো স্যার? তখন তো সাম অফ টু নাম্বারস নেই, শুধু এলসিএম আছে সামের জায়গায়, তখন কি হতো? তখন একটু কি হতো বলে দিই, তখন প্লাস হতো না, এখানে ইন্টু করে দেখতে হতো। 8 হলে কি হতো? 1 × 8, 4 × 2, এইভাবে বের করতে হতো। সেটা আমরা পরে প্র্যাকটিস করবো। তাহলে এখানে সাম অফ টু নাম্বারস বলেছে, তাহলে এইভাবে আমরা পেয়ে গেলাম। এবার আমরা দেখব কি এর মধ্যে কোনগুলো আছে co prime number. Co prime number কি স্যার ভুলে গেছি, বলে দিই কো প্রাইম নাম্বার কি, পড়াশোনা করতে হবে ভালো করে। কো প্রাইম নাম্বার হচ্ছে দুটো নাম্বার যাদের HCF 1 হবে তাদের কো প্রাইম নাম্বার বলে। যে কোনো দুটো নাম্বার, যে কোনো নাম্বার হতে পারে, তাদের HCF 1 হতে পারে। এ দেখো 20 আর 13, কথা বলো না, কথা বলো না বোঝানোর সময়। 20 13, এদের দেখো HCF 1, এটা কো প্রাইম নাম্বার। আবার দেখো 13 12, এদের HCF 1, এটা কো প্রাইম নাম্বার। আবার দেখো 11 19, দেখো ভালো করে দেখো, prime number, composite prime number, composite prime number, এগুলো কিন্তু বিভিন্নভাবে নাম্বার, যে কোনো নাম্বার হতে পারে, তাদের HCF 1 হলেই তারা হবে কো প্রাইম নাম্বার। তাহলে আমাদের এখানে দেখতে হবে কো প্রাইম নাম্বার কারা কারা আছে। 7 + 1 দেখতে পাচ্ছ এদের HCF করলে 1 হবে, তাহলে এটা একটা কো প্রাইম নাম্বার। এখানে লিখতে হবে, টিক মারলে হবে না, লিখতে হবে কো প্রাইম নাম্বার বলে, লেখো co prime number, co prime number.
Sir, 1 কি করে প্রাইম নাম্বার হবে?
আমি তো বলিনি, আমি বলেছি যে কোনো নাম্বারের HCF 1 হলে তারা কো প্রাইম নাম্বার হবে। আমি 1কে একবারও তো বলিনি প্রাইম নাম্বার, কোথায় বলেছি 1কে প্রাইম নাম্বার? আমি তো বলেছি যে কোনো দুটো নাম্বারের HCF যদি 1 হয় তাকে কো প্রাইম নাম্বার বলে। Yes or no?
Yes, sir.
তাহলে 1 and 7 এই দুটো নাম্বারের HCF 1 হবে না?
Sir.
তাহলে আমি 1কে একবারও বলেছি যে এটা প্রাইম নাম্বার? কোথায় বলেছি? এখানে 1 কোথায় ছিল? তাহলে আমি বলেছি যে কোনো নাম্বার, তার জন্য তো আমি বোঝানো হলো ওখানে। এ দেখো 20 39, দেখো এটা প্রাইম নাম্বার, এটা দেখো কম্পোজিট নাম্বার, এটা কম্পোজিট নাম্বার। তা কি হয়েছে? HCF তো 1, দেখো এদের HCF 1 হবে, দেখতেই তো পাচ্ছ HCF 1 হবে, এটা কিন্তু কো প্রাইম নাম্বার। সেখানে হয়ে গেছে সব, বারবার একই জিনিস সেখানে হবে না।
এত শেখাতে গেলে আমি সিলেবাসটা এগোতে পারবো না। দেখো বাড়িতে প্র্যাকটিস করতে হবে। তাহলে 7 + 1 coprime number, 2 + 6 এটা কোপ্রাইম নাম্বার নয়, দেখতেই পাচ্ছ HCF 2 হবে, তাই এখানে কোপ্রাইম নাম্বার, এখানে ক্রস দিতে পারো, অসুবিধা নেই। 4 + 4 এটা কোপ্রাইম নাম্বার নয়, দেখতে পাচ্ছ HCF 4 হবে, এটা বুঝতে হবে তোমাকে। 5 + 3, 5 and 3 এটা কোপ্রাইম নাম্বার। কো প্রাইম বলেছি, গোলালে হবে না ব্যাপারটা। কো প্রাইম মানে প্রাইম নয়, এ দেখালাম তো তোমাকে 20 and 39 কে দেখে তোমার প্রাইম মনে হচ্ছে? কথাটা শুনতে হবে। যে কোনো দুটো নাম্বার যাদের HCF 1 হতে হবে তখন তাকে কো প্রাইম বলে। কো প্রাইম আর প্রাইম এই দুটো আলাদা, একই সাথে মেশালে হবে না। কো প্রাইম মানে হচ্ছে দুটো নাম্বারে HCF 1 হতে হবে। বারবার একই কথা বলছি, কানের মধ্যে ঢুকিয়ে রাখার চেষ্টা করবে। তাহলে আমাদের কো প্রাইম নাম্বার কি কি পেলাম? 5 + 3 পেয়েছি আর 1 + 7 পেয়েছি। তাহলে 1 + 7 একটা পেলাম আর 5 + 3 একটা পেয়েছি। এবার দেখো HCF কি বলেছে 48, তাহলে 1-এর সাথে 48 একবার ইন্টু করো, 7-এর সাথে 48 একবার ইন্টু করো, করলে আমরা যে দুটো নাম্বার পাবো সেই দুটো নাম্বার আনসার হবে। এটা হবে 48, এটা হবে 336। দেখো এই যে দুটো নাম্বার হলো, এই দুটো নাম্বার এর HCF দেখো 48, কোশ্চেনের সাথে মিলে যাচ্ছে। এক নম্বর। দু নম্বর, এই দুটো যে আনসার হলো, এই দুটো যে নাম্বার হলো, এই দুটো নাম্বারকে অ্যাড করো, করলে দেখবে 384 হবে। তাহলে কোশ্চেনের সাথে মিলে যাচ্ছে। কোশ্চেনে কি বলেছে? Sum of two numbers 384 and HCF 48। তা দেখতেই পাচ্ছি HCF 48, বুঝে পড়তে হবে। আর সাম অফ টু নাম্বারস এই দুটোকে অ্যাড করো, দেখবে 384 হবে। তাহলে আমাদের আনসার হয়ে গেল একটা। আর একটা কি হতে পারে? 5 + 3, 5 + 3 আছে, মানে 5-এর সাথে একবার 48 ইন্টু হবে, 3-র সাথে একবার 48 ইন্টু হবে। যত বোঝাই না কেন, আবার কয়েকদিন পর করতে দিলে কিছুই জানি না, বসে থাকবো বোকার মতো। তা কি আর হবে? তাহলে 5 + 48 ইন্টু করি, 5 + 48 করলে কি হবে? আর 240। আর এটা করলে কি, এটা করলে হবে 144।
1240।
দেখো ভালো করে দেখো, আবার কোশ্চেন সাথে মিলছে কিনা দেখো। এই যে দুটো নাম্বার হলো, এই দুটো নাম্বারের HCF দেখো 48, 48 অ্যান্ড 48, দেখতেই পাচ্ছ HCF 48 হবে না? 5 into 48, 3 into 48, কমনটাকে যাচ্ছে 48, HCF highest common factor 48 হচ্ছে। আবার দেখো এই দুটো নাম্বার, যে দুটো নাম্বার হয়েছে অ্যাড করো, দেখবে 384 হবে। এই তো ব্যাপার, কি আছে এই কোশ্চেনের মধ্যে? তাহলে আবার বলছি, এই কোশ্চেনটা সাম অফ টু নাম্বার দেওয়া থাকলে HCF থেকে তাকে ডিভাইড করব, করে পেলাম 8। এই 8টাকে আমরা কি কিভাবে পেতে পারি স্যার? ইন্টু করে করবো না প্লাস করে করবো? পরীক্ষার সময় গুলিয়ে যাবে স্যার, কীভাবে বুঝবো? এই যে বলেছি কোশ্চেনের মধ্যে বলেছে sum of two numbers, sum of two numbers, তাহলে এটা সাম অফ টু নাম্বারস হিসাবে আমরা বের করবো। 8কে কী কীভাবে পেতে পারি বের করে ফেলেছি। এবার মধ্যে দেখবো কো প্রাইম কোনটা। এখানে আমি কো প্রাইম লিখেছি, এখানে কো প্রাইম লিখিনি, এগুলো not co prime, এগুলো লিখতে হবে তোমাকে, এটাও লিখতে হবে। ক্রস টিক দিলে কিন্তু পরীক্ষা নাম্বার কাটা যাবে। এখানেও কিন্তু কো প্রাইম লিখতে হবে, লিখে নেবে, ওটা আমি লিখিনি, লিখে নিলাম।
এবার তারপরে দেখলাম 1 প্লাস 7কে কোপ্রাইম পেয়েছি ওয়ান পেয়ার, আর 5 প্লাস 3 কোপ্রাইম পেয়েছি আর একটা আদার পেয়ার। দেখো তাহলে 1 into 48 48, 7 into 48 336। এগুলোকে অ্যাড করলে দেখো sum of two number 384 পাচ্ছি। এই যে sum of two number, sir কোথা থেকে পেলেন 384? কোশ্চেন তো ভালো করে পড়িনি। এই দেখো 384, ওটাকে অ্যাড করো 384 হবে। আবার HCF দেখো ওদের 48ই হবে, এখানে 48 এখানে 48 দেখতে পাচ্ছ। আর এটাও তাই, অ্যাড করলে 384 পাবো, HCF 48 হবে। ক্লিয়ার?